ফুলকপির আড়ালে মদ পাচার শিলিগুড়িতে গ্রেফতার এক উদ্ধার প্রায় বিয়াল্লিশ লক্ষ টাকার মদ ফুলকপির বস্তার আড়ালে পাচারের চেষ্টা শেষমেশ মাস দপ্তরে তৎপরতায় ফাঁস হয়ে গেল মদের বিশাল চালান গোপন সূত্রে অভিযান চালিয়ে চম্পাসারীর প্রধাননগর এলাকায় এক সন্দেহভাজন পিক আপ ভ্যান থেকে উদ্ধার হলো প্রায় আঠারোশো বোতল মদ যার বাজার মূল্য আনুমানিক একচল্লিশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা দ্রুত ব্যক্তির নাম রোশন কুমার বয়স তেইশ তিনি বিহারের বাসিন্দা জানা গেছে শনিবার সকালে আবগারি দপ্তরের দীপক দীপকর কাছে গোপন সূত্রে খবর আসে যে একটি পিক আপ ভ্যানে ফুলকপির আড়ালে পাচার করা হচ্ছে মদ খবর পাওয়ার গেস্ট হাউসের সামনে বিহার নম্বরের একটি সন্দেহজনক গাড়িকে আটক করে আধিকারিকরা প্রাথমিক জিজ্ঞাসাবাদের চালকের কথা অসঙ্গতি ধরা পড়ে এবার গাড়িতে তল্লাশি চালিয়ে দেখা যায় ফুলকপির বস্তার নিচে লুকোনো রয়েছে দেড়শোটি কার্টুন যার প্রতিটিতেই থা মদের বোতল সঙ্গে সঙ্গে ওই চালককে গ্রেপ্তার করে গাড়িটিকে বাজেয়াপ্ত করা হয় এই ঘটনায় রোশন কুমারকে শনিবার শিলিগুড়ি আদালতে তোলা হয় পাশাপাশি এই চক্রে আরও কারা জড়িত তা জানার জন্য তদন্ত শুরু করেছে পুলিশ ও আবগারি দফতর বিরো রিপোর্ট দ্য ইউনাইটেড ইন্ডিয়া নিউজ